আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, যেমন ভিটামিন তেমন প্রোটিন, তার থেকে বেশিও কিন্তু রয়েছে ক্যালসিয়াম। দর্শক, প্রায় 30 থেকে 35%-এর মতো ক্যালসিয়াম এবং 20 থেকে 25% প্রোটিন, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন রয়েছে কিন্তু এই গুয়াতেমালা ঘাসে। দর্শক, এই ঘাসের পাতাগুলি যেমন মোটা এবং চওড়া, আর এই ঘাসগুলো কিন্তু যে পরিমাণ মোটা হয় সে পরিমাণ কিন্তু শক্ত হয় না, এটা কিন্তু অনেক নরম থাকে। আপনারা হয়তো ইউটিউবে অনেকের কাছে দেখেছেন যে বিশেষ করে বর্ষাকালে এই ঘাসের জারগুলো বাঁশ দিয়ে বেঁধে রাখা হয়েছে। এর কারণ হলে গাছগুলো পড়ে যায় বাতাসে, যেহেতু গাছগুলো নরম এবং অনেক মোটা হয় এবং উচ্চতায় অনেক লম্বা হয়, সে কারণে অধিক বাতাসের সময় গাছগুলো পড়ে যায়। তো দর্শক, এখন যেহেতু আপনার শীতকাল চলে এসেছে, এখন কিন্তু আপনার বন্যা বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, সে কারণে আমরা এখানে আর বাঁশ দিইনি। তো দেখেন এখন কিন্তু নির্দ্বিধায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই গাছগুলো, আর পাতাগুলো দেখেন কি পরিমাণে মোটা, চ্যাপটা এবং পাতা এগুলো। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। দর্শক, এই ঘাসের কাটিংয়ের দাম অন্যান্য ঘাসের থেকে কিছুটা বেশি, বিশেষ করে স্মার্ট জারা বা অন্যান্য যে ঘাসের কাটিং রয়েছে সেই ঘাসের কাটিংয়ের সাথে এই ঘাসের কাটিংয়ের দামের তফাৎটা অনেক বেশি, আর সেই ঘাসের ফলনের থেকে এই ঘাসের ফলনের তফাৎটাও অনেক বেশি, এবং সেই ঘাসের ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামের তফাৎ থেকে কিন্তু এটার ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন কিন্তু অনেক বেশি। দর্শক, এটা দামও যেমন বেশি, এটা ফলনও হয় অনেক বেশি, এটা ভিটামিন, প্রোটিনও কিন্তু বা ক্যালসিয়ামও কিন্তু অনেক বেশি। দর্শক, ভালো জিনিস খেলে অবশ্যই বেশি দাম দিয়েই কিনতে হবে। আপনি যদি পচা জিনিস কিনেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কম দামে পাবেন। তো দর্শক, আমরা কথা বাড়াবো না। এই ঘাসের কাটিং যারা সংগ্রহ করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা কিন্তু এই গাছগুলো যেহেতু কাটিং জার্মিনেশন কম হয় সে কারণে আমাদের এই জমিতে চারা করতেছি। দর্শক, এখান থেকে আপনারা চারা নিতে পারবেন। অবশ্যই আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের চারা দিচ্ছি। চারা কিন্তু দর্শক মিস হয় না। আপনি 50টি কাটিং লাগাবেন, 50টি সরি কাটিং নয়, 50টি চারা লাগালে 50টি চারাই কিন্তু জমিতে জার্মিনেশন হবে। 100 চারা লাগালে 100 চারাই কিন্তু জার্মিনেশন হবে, সেটা কিন্তু আমরা গ্যারান্টি সহকারে এই চারাগুলা দিচ্ছি দর্শক গুয়াতেমালা ঘাসের। তো দর্শক, এই চারার দাম অবশ্যই কাটিংয়ের থেকে অনেক বেশি, সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে আমরা চারা দিচ্ছি। কাটিং কিন্তু কেউ গ্যারান্টি সহকারে দিচ্ছে না, আমরাও কাটিং গ্যারান্টি সহকারে দিচ্ছি না, চারা গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনারা যদি চারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।